বরবটি আলু আর চুনো মাছ দিয়ে বানিয়েছি চচ্চড়িটা। সঙ্গে ছিল একটা বেগুন, বেগুনটাও দিয়ে দিয়েছি, কারণ না দিলে বেগুনটা নষ্ট হয়ে যাবে, তার মধ্যে দিয়ে দিয়েছি। তা বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না, কিন্তু অবশ্যই জানাবেন। পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে দিয়েছি। রসুনটা কিন্তু লঙ্কা বাটার পরে বেটেছি বলে লাল হয়ে গেছে। মশলা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দেখুন আলু বরবটি ওর মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে একটা বেগুন ছিল সেটাও দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দিচ্ছি হলুদ, এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরা মরিচ আর আদা বাটা একসঙ্গে বেটে নিয়েছি, কারণ বারবার বাটতে গেলে ঝামেলা হয়, মশলা দিতে গেলেও সমস্যা হয়। কারণ একসঙ্গে বেটে নিলে এইভাবে রান্না করলে তরকারি আলাদাই স্বাদ হয়। দেখুন সবজিটা সুন্দর ভাজা হয়ে গেছে। বরবটি আলু আর একটা বেগুন ছিল কী হবে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি জল। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চুনো মাছ। চুনো মাছ দিয়ে আজকে হচ্ছে বরবটি আলু চচ্চড়ি।